ইন্দ্রদা হরে কৃষ্ণ, কেমন আছিস?
হরে কৃষ্ণ, খুবই ভালো আছি। তোমাকেও দেখে এখানে খুবই ভালো লাগছে।
আমারও তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। আর এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ সম্পন্ন হলো, কেমন লাগলো তোমার?
বাহ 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 বাহ। একদম একদম অসাধারণ। সমগ্র হৃদয় গীতার বাণীতে পরিপূর্ণ হয়ে গেল, আত্মার শুদ্ধিকরণ হয়ে গেল।
একদম, হ্যাঁ
আগামী দিনে প্রত্যেকটা মানুষ যেন, প্রত্যেকটা ভক্ত যেন সনাতনী ঘরে যেন গীতা পাঠ করে প্রতিদিন একটা মাত্র শ্লোক।
হ্যাঁ, প্রতিদিন,
কৃষ্ণ পাগল
সাথে Ami sathi তোমার মাধ্যমে বার্তা দিতে চাই, একটা মাত্র শ্লোক,
গাইঘাটা থেকে কৃষ্ণ এসছেন,
হ্যাঁ,
সে তার খাদ্যাভ্যাস কেমন হওয়া দরকার, তার ডিপ্রেশন থেকে মুক্ত কিভাবে হবে,
গাইঘাট বাগদা থেকে কৃষ্ণ।
হুম,
সমস্ত কিছু বিজ্ঞান ওখানে সুন্দরভাবে
হ্যালো, গাইঘাটা থেকে
একদম।
সেই কারণে। হ্যাঁ,
ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে চঞ্চল পাগলের সাথে যে কৃষ্ণ পাগল এসছেন, ও মঞ্চে আপনার সমস্ত ব্যাগ ফোন জমা দিয়ে আমি
মানসিক শান্তি আর এত চিন্তা এখনকার সবার জীবনে, গীতা পাঠ করলে কিন্তু শুধু মন শান্তি হবে না, মানসিক চিন্তা থেকেও বিরত থাকবে তারা সবাই। আর
একদম
চলে যাচ্ছি।
সবাই মিলে গীতার একটা শ্লোক অন্তত প্রত্যেকদিন একবার বলা উচিত। আমরা একটা বলি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
একদম একদম একদম। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
কৃষ্ণ পাগল, আপনার ফোন
সমবেতা যুযুৎসব
সমবেতায়ুयुৎসবः
ব্যাগ এখানে
মামকং
মামকাः
মঞ্চের কাছে
পাণ্ডবাশ্চ।
পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
রাখা আছে, আপনি দয়া করে চলে আসুন, নিয়ে যাবেন।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ ঠাকুর।
হরে কৃষ্ণ।